এ যে কি সাংঘাতিক আনন্দ বলে বোঝাতে পারবো না। মা রেডি করে দিয়েছে গরম গরম চিকেন কষা। ওটা ঠান্ডা হয়ে গেলেই আমরা পরোটা আর চিকেন কষাটা প্যাক করে নেব। তারপরে আমরা দুগ্গা দুগ্গা করে রওনা দিয়ে দেব। কয়দিন থাকবে না বলে ন্যানো কিন্তু আগে নিজের সাইকেলটাকে সেফটি করে রেখে গেল। ওর খুব চিন্তা দাদু ঠানু সাইকেলটা ঠিক করে টেক কেয়ার করতে পারবে কিনা। দিল্লি স্টেশনে আজ আমাদের বিকালে রাজধানীতে এই মোটামুটি পাঁচটা নাগাদ ট্রেন। নিজেদের গাড়ি আর বের করব না, মানুষ ক্যাব বুক করে নিয়েছে। আজ তো সকালে নয়টাতে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড ঠান্ডা ছিল। আমরা তিনজনে নর্মাল জামার ওপর দুটো করে সোয়েটার পরে নিয়েছি যাতে কোনো রকমভাবে ঠান্ডা না লাগে। আমাদের বাড়ির থেকে দিল্লি স্টেশন পৌঁছাতে লাগবে মোটামুটি ঘন্টাখানেক। অনেক দিন পর আমরা আবার লং ট্রেনে ট্রাভেল করব, বেশ ভালো লাগছে। গত কিছুদিনের রিপোর্ট অনুসারে এই রাজধানী কিন্তু প্রচুর লেট করছে, মানে কলকাতা পৌঁছাতে। আসলে এত বেশি কুয়াশা সেই জন্য। তবে আজকাল দেখছি কুয়াশাটা কিন্তু অনেকটাই কমে গেছে। মানুষ কিন্তু সেই ক্রিকেট দেখা বাড়ির থেকে শুরু করেছে, এখনও ও যতক্ষণ না পৌঁছাচ্ছে বা খেলা শেষ হচ্ছে ওর চলতেই থাকবে। ট্রেন তো পুরো রাইট টাইমে ঢুকে গেছে, এখন ভেতরে ওঠার অপেক্ষা। কলকাতায় যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে। ন্যানো ওর সরঞ্জাম প্রচুর কিছু নিয়ে নিয়েছে যাতে কোনো রকম এন্টারটেনমেন্টে প্রবলেম না হয়। সত্যি কথা বলতে আমার কিন্তু ভিডিও করতে একটু ভয় হচ্ছে, মানে ব্যাগ থেকে ফোনটা বার করতেই ভয় লাগছে। আসলে দিল্লিতে এত বেশি ফোন চুরি হয়, চোখের নিমেষের মধ্যে হাত থেকে ফোন নিয়ে উধাও। ট্রেনে উঠে পড়ার পর অবশ্য আর কোনো চিন্তা নেই। এবার আমাদের কপালটা কিন্তু খুবই ভালো, আমার মানুষের দুজনেরই সিট পড়েছে লোয়ারে, কারণ রাতে শোয়ার সময় ন্যানো কিন্তু আমার সাথেই শোবে। মানুষ বলছিল ওর জন্য একটা আলাদা সিট বুক করি, কিন্তু আমার খুব ভয় লাগে। বড় হয়েছে ঠিক আছে, কিন্তু এখনও অত বড় হয়নি, ও হয়তো ট্রেনের ঝাঁকুনিতে হয়তো পড়ে যেতে পারে। আর এর মধ্যে আসার সময় আমার হাতের একটা নখ কিন্তু কি করে ভেঙে গেছে আমি নিজেও জানি না, সেই জন্য আমি দাঁতে করে বাকি নখগুলো সব কেটে ফেলেছি। এই দেখো, তোমাদের বলছিলাম না, ন্যানো কিন্তু অনেক কিছু সঙ্গে করে নিয়ে এসেছে যাতে ও কোনো রকমভাবে বোর না হয়। এখন ও ড্রয়িং করতে বসে গেছে, ও নাকি মোদিজিকে আঁকছে। আসলে ন্যানো না একদম হয়েছে ওর পাপার মতো, কিছুতেই এক জায়গায় চুপ করে বসতে পারে না বেশিক্ষণ, কিছু না কিছু ওদের একটা করা চাই। একদিকে ভালো, যত অ্যাক্টিভিটির মধ্যে থাকবে ততই ভালো। আর এইদিকে দেখেছো, মানুষ কিন্তু পাওয়ার ব্যাংক সঙ্গে এনেছে, কিন্তু পাওয়ার ব্যাংকে চার্জ নেই, আর ওদিকে ফোনেও চার্জ শেষ। এই টুকরো টুকরো কাজ কি আমার কম বলো তো? এইগুলোকেও দেখে শুনে মাথায় রেখে করে রাখতে হয়, না হলে হয়তো দেখবো ফোনেও চার্জ নেই, পাওয়ার ব্যাংকেও চার্জ নেই, তখন কি করব কি করব করছে। যাই হোক চলো, ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটা রাত হয়ে গেছে, মানে ওই মোটামুটি সাড়ে নটা দশটা, আমাদের খিদে পেয়ে গেছে। এখন মায়ের হাতের পরোটা আর চিকেন কষা খেয়ে আমরা শুয়ে পড়ব আর অপেক্ষা করব সকালে কখন ট্রেন ঢুকছে কলকাতায়। আজকের আমাদের এই ট্রেন জার্নির প্রথম দিনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।